আম জনতা পার্টির সাধারণ সম্পাদক তারেক রহমান তার একটি টক শো থেকে আমি আজকের এই ভিডিওটি করছি। তারেক রহমান তার একটি টক শোতে কিভাবে বত্রিশ নম্বর ভাঙা হলো এবং কিভাবে সেই যে পিনাকি নেশাখোর, যাকে নেশা করে নেশাখোররা যেভাবে পিনিক পায়, সেই পিনাকি, যার শুয়ারের মতন শরীর পাঁচটা কুত্তায় খাইয়াও শেষ করতে পারবে না, সেই পিনাকি, সেই পিনাকি কিভাবে তার ভিউ বাণিজ্য করে ইউটিউবে এবং বিভিন্ন আন্দোলন অবরোধে নিজেকে সামিল করে নিজেকে বড় নেতা হিসাবে পরিচিতি দান করে এবং বিভিন্ন উচ্চ পর্যায়ের যে সকল ব্যক্তিবর্গ আছে সমাজের, যেমন সেনাপ্রধান, রাষ্ট্রপতি, কোন দেশের প্রধানমন্ত্রী, তাদেরকে নিয়ে সমালোচনা আলোচনা করে যে ভিউ বাণিজ্য তিনি করেন এবং ইউটিউব ফেসবুক থেকে কোটি কোটি টাকা ইনকাম করেন এবং সেই টাকা দিয়ে এই সকল দুর্নীতিমূলক কার্যক্রমের সাথে তিনি লিপ্ত থাকেন। এর নাম হচ্ছে পিনাকি। তো এই পিনাকি নিয়ে কথা বললেন সেই আম জনতা পার্টির সাধারণ সম্পাদক তারেক রহমান। এবং এক সময় এই তারেক রহমান এবং পিনাকি দুজনে একসাথে তাদের দলীয় কার্যক্রম সম্পাদন করেছে। তো পিনাকি সম্পর্কে তারেক রহমানের থেকে আপনি, আমি বা অন্য কেহ ভালো জানে না, কারণ তারা এক সময় একই সাথে রাজনীতি করেছে, একই সাথে দল পরিচালনা করেছে। এখন বর্তমান সময় দুইজনের মতাদর্শ দুই রকমের দেখা যাচ্ছে, কারণ তারেক রহমান তার কথাবার্তা এবং ব্যক্তি হিসাবে তাকে আমি যথেষ্ট ভালোবাসি এবং শ্রদ্ধা করি। এজন্য তাকে নিয়ে আজকের তার কথাবার্তাগুলোর উপর ভিত্তি করে আজকের ভিডিওতে আলোচনা করতে বাধ্য হয়েছি। দেখা গেল বর্তমান সময় বাংলাদেশের এই যে রাজনৈতিক পট পরিবর্তন হলো, সেখানে সেই পিনাকি তিনি নেশা করে সেই ধোঁয়ায় ফেসবুক ইউটিউব ছড়িয়ে দিলেন। ওই যে প্রথমবার বললাম যে পিনাকির শুয়ারের মতন শরীর, পাঁচটা কুত্তায় খাইয়াও সেই শরীর শেষ করতে পারবে না, এরকমের একটা শরীর, সুঠাম দেহের অধিকারী সেই পিনাকি বর্তমান সময় যেই সকল দুর্নীতিমূলক কার্যক্রমের সাথে জড়িয়ে পড়ছেন, যেমন আরেকজন ব্যক্তি আছে সেফাদুল্লাহ সেপুদা, তিনিও দেখবেন যে বিভিন্ন বিশিষ্ট মানুষ যারা সমাজের উচ্চবিত্ত, যাদেরকে নিয়ে ছোট একটা কথা বললেও সেটা সবার কাছে অনেক বড় কিছু মনে হবে।
এরা সেই রকমের ব্যক্তিদের টার্গেট করে। যেমন বাংলাদেশে যদি এখন বর্তমান সময় ডক্টর মোহাম্মদ ইউনূস, তারেক রহমান, এছাড়াও Shak Hasina, রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, এরকমের যারা বিশিষ্ট ব্যক্তিবর্গ আছেন তাদেরকে নিয়ে যদি সমালোচনা করা হয় তাহলে সেই জিনিসটা কিন্তু ইউটিউব বলেন, ফেসবুক বলেন, দর্শকরা বারবার সেই জিনিসটা দেখবে। এই যে একটা ভিউ বাণিজ্য, এই থেকে ইনকাম হয় হাজার হাজার কোটি টাকা। এইভাবে ইনকাম করে সেই পিনাকিরা এবং সেফতুল্লাহ সেফুদার মতন এই সকল কুলাঙ্গার ব্যক্তিরা। তো এই প্রেক্ষাপট আলোচনা করার আগে যখন বঙ্গবন্ধুর বাড়িটি ভাঙা হলো বত্রিশ নম্বর, তখন তারেক রহমানের মুখ থেকে স্বীকারোক্তি যে বঙ্গবন্ধুর বাড়ি ভাঙা নিয়ে তাদের কোনো পরিকল্পনা ছিল না, বঙ্গবন্ধুর বাড়িটিকে নিয়ে অন্য কিছু করার একটা পরিকল্পনা বা ওই রকমের বাড়ি নিয়ে কোনো কথাবার্তা হচ্ছিল। যখনই সেই খবর সেই নেশাখোর শুয়ারের মতন যে পিনাকি তিনি পেয়ে গেলেন, তারপরে তিনি একটি দুইটি তিনটি ফেসবুক পোস্ট করে ফেললেন। সেই ফেসবুক পোস্টগুলো থেকে দেখা গেল তাকে বিভিন্ন মানুষ কমেন্টস করেছে, তার পোস্ট শেয়ার করেছে, লাইক দিয়েছে, কেউ ডাউনলোড করে রেখে দিয়েছে। এতটাই প্রিয় সেই পিনাকি। তো সেই পিনাকির সেই ফেসবুক পোস্টগুলো যখন ভাইরাল হয়ে যায়, তারপরে তিনি ইউটিউবে ভিডিও করেন সেই ভাইরাল পোস্টের উপরে। ভিডিওতে তিনি বিভিন্ন রকমের মব সন্ত্রাসী করার মতন যে কাঠামো বা সেই ধরনের প্রেক্ষাপট তৈরি করতে যা কিছু করা লাগবে সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করেন এবং তা থেকে উস্কানি পায় সমাজের মব সন্ত্রাসীরা। এবং এই পিনাকির এই ধরনের ভিডিও দেখে সৃষ্টি হয় মব জাস্টিস, যে আজকের বঙ্গবন্ধুর বাড়ি ভাঙা হবে, কালকের বিজয় সরণি রোডটাকে ভাঙা হবে, পরশুদিন অমুক জায়গার দুর্গা মন্দির ভাঙা হবে, পরের দিন অমুক হিন্দু নারীকে রেপ করা হবে। এই রকমের যে মব বা সন্ত্রাসীমূলক কার্যক্রম, এই পিনাকিদের মতন যে সকল শুয়ার বর্তমান সময় সমাজে আছে এবং তারা এতটাই সুঠাম দেহের অধিকারী যে অন্তত পাঁচটা সাতটা কুত্তায় খেয়ে তাদেরকে শেষ করতে পারবে না। এই ধরনের পিনাকিরা বর্তমান সময় সমাজে তাদের মেধা দিয়ে ফেসবুক এবং ইউটিউব পোস্টের মাধ্যমে যেভাবে মব জাস্টিস সৃষ্টি করে চলেছে, আসলে এর সাথে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস সংযুক্ত না, যারা মব জাস্টিস সৃষ্টি করে তারাও সংযুক্ত না, কেউ কিন্তু সরাসরি যোগাযোগ হয় না।
ঘটনাগুলো এরকমের হয় যে একটু আঁচ পেয়ে গেলে পিনাকি সেটাকে ফেসবুক পোস্ট করে, এবং আপনারা জানেন যে ফেসবুক পোস্ট করলে ফেসবুকে ভিডিও বা একটি পোস্ট খুব তাড়াতাড়ি ভাইরাল হয়, যেটা ইউটিউবে অত তাড়াতাড়ি হয় না। সেই ফেসবুক পোস্টগুলো যখনই ভাইরাল হয়ে যায়, তারপরে সেই ভাইরাল পোস্টের উপরে নির্ধারিত হয় কি ধরনের কি ধরনের ইউটিউব ভিডিও তিনি তৈরি করবেন, এবং সেই যে পোস্টটি তিনি ফেসবুকে করলেন সেটাকে বাস্তবায়িত করার নীল নকশা ইউটিউব ভিডিওর মাধ্যমে প্রকাশ করেন। এ থেকে শুরু হয় মব সন্ত্রাসীদের মব জাস্টিস এবং পিনাকির হয় ভিউ বাণিজ্য। তো এটা হলো মূল কথা। তো এই বিষয়ে বিস্তারিতভাবে আলোচনা করব, ভিডিওটি মনোযোগ সহকারে ধৈর্য ধরে কন্টিনিউ করুন এবং শেষ পর্যন্ত দেখার পরে যদি আমার ভিডিওটি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। বলছিলাম দর্শক, বঙ্গবন্ধুর বাড়ি ভাঙা নিয়ে কথা এবং পিনাকির ভিউ বাণিজ্য কিভাবে নিজেকে বর্তমান সময় বিশ্ব সেরা রাজনীতিবিদ হিসাবে প্রতিষ্ঠিত করেছেন অনলাইনে, সেই বিষয়ে কথা। তো বঙ্গবন্ধুর বাড়ি ভাঙা নিয়ে আম জনতা পার্টির সাধারণ সম্পাদক তারেক রহমান তিনি একটি টক শোতে তার যে দলীয় কার্যক্রম তখনকার ছিল সেগুলো নিয়ে কথা বলেছেন এবং কিভাবে এই যে পিনাকি, সেই নেশাখোর বদমাইশ কুলাঙ্গার, তার যে পোস্ট এবং সেই থেকে কিভাবে মবে আকৃষ্ট হয়ে মব সন্ত্রাসীরা সেই বঙ্গবন্ধুর বত্রিশ নম্বরের বাড়িটি ভেঙে ফেললো, সেই সকল বিষয় বিস্তারিত বর্ণনা করলেন। তো সেই বর্ণনা নিয়ে আমি অতটা বিস্তারিত বলতে চাই না, আমি শুধু এতটুকুই বলতে চাই যে এই পিনাকির মতন কুলাঙ্গার ব্যক্তি, যারাই সমাজে এ ধরনের কুলাঙ্গার আছেন তাদেরকে উচিত একদম উলঙ্গ করে গলায় পাথর ঝুলিয়ে সারা বাংলাদেশ রাস্তায় রাস্তায় কুকুরের মতন গলায় রশি বেঁধে টেনে টেনে ঘুরানো। তো এরা দেশটাকে সর্বনাশ করছে, দেশে মব সন্ত্রাসীদের উচকে দিচ্ছে। কিভাবে মব সন্ত্রাসী তৈরি করা যায় সে ধরনের প্রেক্ষাপট বা নীল নকশা তার ইউটিউব এবং ফেসবুক ভিডিওর মাধ্যমে প্রকাশ করে দেশটাকে অস্থিতিশীল করে তুলছে। শুধুমাত্র বাংলাদেশ না, যে কোনো দেশের রাজনৈতিক প্রেক্ষাপট যখন পরিবর্তন হবে সেরকমের আজ তিনি যদি পেয়ে যায়, তাহলে তার যে একটি ভেরিফাইড ফেসবুক পেজ আছে এবং সেই পেজের ফলোয়ার কয়েক মিলিয়ন, আমি কখনো ঢুকি নাই এবং আমি ওর ভিডিও দেখেও না, আর শুধুমাত্র আজকের তারেক রহমান সাহেবের টক শো দেখে এই পিনাকিকে নিয়ে কথা বলছি।
তো আশা করি মিনিমাম টেন মিলিয়ন্স ফলোয়ার আছে সেই পিনাকির ফেসবুক পেজে। তো সেখানে সে যদি একটা ফেসবুক পোস্ট করে, একটা ছবি দেয় বা একটা ভিডিও দেয়, দেখা যায় দুই চার ঘন্টার ভিতরে সেটি মিলিয়ন মিলিয়ন ভিউ হয়ে যায় এবং ভাইরাল হয়ে যায়, এবং তখনই সেটাকে নিয়ে দেশি বিদেশি গণমাধ্যমের টনক নড়ে যায়। এবং যারা মব সন্ত্রাসী আছে, যারা হৃদয়ে মব পোষণ করেন, সেই ধরনের রাজাকার বা সন্ত্রাসী যারাই আছেন, তারা উদ্যোগ পায় সেই পিনাকির ভিডিও দেখে। এবং পিনাকি তার ভিডিওর ভিতরে কি ধরনের নীল নকশা প্রয়োজন, কিভাবে এই মবটা সংগঠিত করতে হবে, এই সকল বিষয়গুলো সম্পর্কে কিছু কিছু ধারণা দিয়ে দেয়। যার ফলে হয় কি, যার ফলে হয় এটা যে এই মব সন্ত্রাসীরা তাদের কার্যক্রমের বা যেটাই করবে সেটা বাস্তবায়ন করার জন্য কি কি দরকার হবে সে সম্পর্কে তারা পরিকল্পনা প্রণয়ন করে ফেলে এবং আস্তে আস্তে সেটাকে তারা বাস্তবায়িত করে। তো এইভাবে পিনাকিরা, এই সকল কুলাঙ্গার বদমাইশরা দেশকে ধ্বংস করে, দেশের মানুষকে অস্থিতিশীল করে তোলে, দেশের মানুষের নিরাপত্তা কেড়ে নেয় এবং দেশকে ধ্বংসের দিকে ঠেলে দেয়। তো এই পিনাকিদের উচিত জুতার মালা গলায় দিয়ে তারপরে প্রকাশ্যে তাদেরকে যত প্রকারের নিন্দনীয় অপমান আছে সবগুলো করা। আমি যদি এই পিনাকিকে কখনো আমার সামনে পাই, তাতে সে বাংলাদেশের প্রধানমন্ত্রীও যদি হয়, তাহলেও আমার পায়ের জুতা খুলে এই পিনাকির গালে একদম দুইটা জুতার বাড়ি মেরে দেব। তো এটা আমার ব্যক্তিগত মনোভাব, আপনাদের যার যেরকমের মনোভাব আছে অবশ্যই মন্তব্য করে জানাতে পারেন ওভি নিউজের কমেন্ট বক্সে। এছাড়াও বর্তমান সময় এই পিনাকি এবং সেফতুল্লাহ সেফুদার মতন ব্যক্তিরা, তারা শুধু দেশের উচ্চবিত্ত এবং বর্তমান সময় যারা সমাজে দেশে প্রতিষ্ঠিত এরকমের ব্যক্তিদের টার্গেট করে, টার্গেট করে তাদেরকে নিয়ে বিভিন্ন রকমের আহ সমালোচনা এবং খারাপ ভাষায় কথাবার্তা বলে। এগুলোতে ধ্বংস হচ্ছে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম। কি শিখছে এগুলো থেকে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, আমাদের ছেলে মেয়ে, তাদের ভবিষ্যৎ প্রজন্ম কোথায় নিয়ে যাচ্ছি আমাদের ভবিষ্যৎকে, সে বিষয়টিও আমাদের মাথায় রাখা দরকার। কারণ এই মব সন্ত্রাসীর বাংলাদেশে কি দেখা যায় বর্তমান প্রেক্ষাপট দেখা যায়, এখানে ছাত্র শিক্ষককে অসম্মান করছে, ছাত্র শিক্ষকের বিরুদ্ধে মব সৃষ্টি করছে, বাবার বিরুদ্ধে মেয়ে মামলা করছে, বাবাকে সন্তান খুন করে ফেলছে। এই রকমের প্রেক্ষাপটই তো চলছে বাংলাদেশে। একজন অবলা নারীকে গণধর্ষণ করে তার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল করে দিচ্ছে।
একটা আবাসিক মাদ্রাসার ছাত্র তার হুজুরের দ্বারা পাশবিক নির্যাতনের শিকার হয়ে তার বাবা মায়ের কাছে বলতেও লজ্জাবোধ করছে। এই রকমের যে প্রেক্ষাপটগুলো বাংলাদেশে বর্তমান সময়, এই সকল প্রেক্ষাপটের মূল কারণ এই পিনাকি, সেফাতুল্লাহ সেফুদা এরকমের কিছু কিছু মানুষের এই সকল ভিউ বাণিজ্যের যে ভিডিও, তার কারণে। তো এদেরকে আপনারা সমাজ থেকে, হৃদয় থেকে, অন্তর থেকে বিতাড়িত না করতে পারলে এবং এদের সমালোচনা যদি না করতে পারেন, তাহলে আপনি এবং আপনার ভবিষ্যৎ প্রজন্ম অন্ধকারে। এই কথাটি আপনি লিখে রাখতে পারেন। আমার কথাবার্তাগুলা শুনলে হয়তো অনেকের খারাপ লাগে, অনেকের ভালো লাগে, অনেকে কমেন্টে আমাকে অনেক ধরনের খারাপ ভাষায় গালিগালাজ করেন, অনেকে বিভিন্ন রকমের ভাষায়, কেউ বলেন বিএনপির দালাল, কেউ আওয়ামী লীগের দালাল, কেউ ডক্টর মোহাম্মদ ইউনূসের দালাল, কেউ ভারতের দালাল, এরকমের বিভিন্ন কমেন্ট আমাকে করে থাকেন। কিন্তু বিষয়টা তো এরকমের যে আমাদের কাজই এটা, সত্যটাকে খুঁজে বের করা, ক্ষমতাকে প্রশ্ন করা এবং কিভাবে দেশকে শত্রুদের হাত থেকে রক্ষা করা যায়, এই সকল বিষয় নিয়ে কথা বলাই আমাদের কাজ। বিশ্বাস করেন, এর বাইরে কোনো রাজনৈতিক দলের সাথে, কোনো কারোর সাথে আর কোনো ব্যক্তিগত শত্রুতা নেই। তো এ হচ্ছে বর্তমান সময় বাংলাদেশের প্রেক্ষাপট। তো এই প্রেক্ষাপট যে থাকবে না সেটা আপনারাও জানেন, আমিও জানি যে পরিবর্তনশীল দুনিয়ায় সবকিছুই পরিবর্তনশীল। আজকের আওয়ামী লীগ নাই, কালকের আওয়ামী লীগ থাকবে, আবার আওয়ামী লীগ থাকবে না বিএনপি থাকবে, বিএনপি থাকবে না ডক্টর মোহাম্মদ ইউনূস থাকবে, ডক্টর মোহাম্মদ ইউনূস থাকবে না দেশে মব বাহিনী থাকবে। এরকমের একের পর এক সমস্যা বা মানুষের পরিবর্তন হতে থাকবে। তো এই সবকিছু নিয়েই তো আমাদের জীবন, এবং এই জীবনে কিভাবে আমরা সামনে এগিয়ে যাব, কিভাবে ভালো থাকবে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এবং কাদের দ্বারা আমরা ধ্বংস হচ্ছি, ধ্বংস হচ্ছে আমাদের ভবিষ্যৎ এবং ধ্বংসের দিকে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, সবকিছুর দিকে লক্ষ্য রেখে তারপরেই আমাদের সিদ্ধান্ত নেওয়া উচিত। তো প্রিয় দর্শক, আজকের এই পর্যন্তই শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।